আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ৫টি লক্ষণ নিয়ে, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুসংবাদ দিতে চান। আসুন ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন এবং নিজেদের জীবনের সাথে মিলিয়ে দেখুন এই সুন্দর নিদর্শনগুলো। ১ নম্বর লক্ষণ, হৃদয়ে আল্লাহর প্রতি সন্তুষ্ট অনুভব করা। যখন আপনি আপনার জীবনের প্রতিটি দুঃখ, সুখ, প্রাপ্তি কিংবা বঞ্চনার মাঝে আল্লাহর একান্ত দান ও রহমত উপলব্ধি করেন, তখন আপনি আল্লাহর প্রতি সন্তুষ্টির এক অনন্য স্তরে পৌঁছে যান। এই স্তরটি হল হৃদয়ের গভীর প্রশান্তি, যা আল্লাহর প্রতি আপনার গভীর ভালোবাসা ও অকৃত্রিম বিশ্বাসের প্রতীক। জীবনের প্রতিটি মুহূর্তে যখন আপনি মনে করেন যে আমার যা কিছু আছে তা আল্লাহর দেওয়া, আর যা কিছু নেই তাও তার জ্ঞানের অন্তর্ভুক্ত, তখন সেই অনুভূতি আল্লাহর প্রতি আপনার তীব্র ভালোবাসার প্রতিফলন। এই অনুভূতি কেবল সুখের মুহূর্তে নয়, বরং বিপদ কিংবা প্রতিকূল অবস্থাতেও আপনার মনে প্রশান্তি এনে দেয়। এই ধরনের সন্তুষ্টি কেবল মনকে শুদ্ধ করে না, বরং এটি আল্লাহর রহমতের বড় নিদর্শন। কেননা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের হৃদয়ে এই গভীর ভালোবাসা ও প্রশান্তি দান করেন। এই অনুভূতির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আল্লাহই আপনার জীবনের সকল কল্যাণের উৎস এবং তিনিই আপনাকে প্রতিটি মুহূর্তে সঠিক পথে পরিচালিত করেছেন। তাই আসুন আমরা আমাদের হৃদয়কে আল্লাহর প্রতি সন্তুষ্টিতে ভরে তুলি এবং তার দান করা সবকিছুর জন্য কৃতজ্ঞ থাকি। আল্লাহর প্রতি এই সন্তুষ্টি এবং বিশ্বাস আমাদের জীবনে প্রতিটি পদক্ষেপকে সফল করে তুলবে। ২ নম্বর লক্ষণ, গুনাহ থেকে ফিরে আসার তাগিদ। জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেক সময় গুনাহ করে ফেলি, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে। কিন্তু যখন আপনার অন্তরে গুনাহের জন্য গভীর অনুশোচনা জাগ্রত হয়, যখন আপনি নিজের ভুলের জন্য দুঃখিত হন এবং ফিরে আসতে চান আল্লাহর দিকে, তখন বুঝে নিন এটি আল্লাহর বিশেষ রহমত। এই অনুভূতি কোনো সাধারণ বিষয় নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক অনন্য হেদায়েতের নিদর্শন। আপনি যখন মনে করেন আমি তো ভুল করেছি, কিন্তু আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন, তখন সেই তওবার তাগিদ আপনার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা এবং তার রহমতের প্রতি বিশ্বাসের বহিঃপ্রকাশ। গুনাহের পর তওবা করার মানে শুধু ক্ষমা চাওয়া নয়, বরং জীবনের সেই ভুল পথ থেকে সরে এসে নতুনভাবে সঠিক পথে চলার অঙ্গীকার। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন এবং তিনি তাদের ভালোবাসেন যারা পবিত্রতা অবলম্বন করে।
এই আয়াতটি প্রমাণ করে যে তওবা কেবলমাত্র গুনাহ মুছে দেয় না, বরং এটি আল্লাহর কাছে আপনার প্রিয়তা বৃদ্ধি করে। অনুশোচনা আর তওবার অনুভূতি হল আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ যে তিনি আপনাকে ক্ষমা করতে প্রস্তুত। তাই যদি আপনার অন্তরে গুনাহের জন্য কষ্ট অনুভব হয়, দেরি না করে আল্লাহর দিকে ফিরে আসুন। একবার আল্লাহর দরজায় কড়া নাড়ুন, দেখবেন তার করুণা ও ক্ষমার দরজা আপনার জন্য সবসময় খোলা। গুনাহ থেকে ফিরে আসার এই তাগিদকে অবহেলা না করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং নতুনভাবে জীবনের পথ চলা শুরু করুন। ৩ নম্বর লক্ষণ, নামাজ ও ইবাদতের প্রতি মনোযোগ বৃদ্ধি। যখন আপনার হৃদয়ে নামাজের প্রতি আকর্ষণ বাড়তে থাকে, কুরআন তিলাওয়াতের প্রতি ভালোবাসা অনুভব করেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদতে মগ্ন হতে চান, তখন এটি আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। এটি আল্লাহর নৈকট্য লাভের অন্যতম লক্ষণ এবং তার বিশেষ রহমতের প্রমাণ। নামাজ কেবল একটি বাধ্যতামূলক ইবাদত নয়, বরং এটি আল্লাহর সাথে একটি সরাসরি সংযোগ। প্রতিটি সিজদা, প্রতিটি দোয়া এবং প্রতিটি কুরআনের আয়াত পাঠে আপনি আল্লাহর প্রতি আপনার ভালোবাসা ও আনুগত্য প্রকাশ করেন। যখন আপনার মন নামাজে মনোযোগী হয়ে ওঠে এবং ইবাদতের জন্য ব্যাকুল হয়, তখন বুঝতে হবে আল্লাহ আমাকে তার পথে ফিরিয়ে আনছেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। এটি প্রমাণ করে যে নামাজ আপনার জীবনের প্রতিটি দিককে শুদ্ধ করে এবং আপনাকে আল্লাহর নৈকট্যে পৌঁছে দেয়। কুরআন তিলাওয়াতও ঠিক তেমনই হৃদয়কে শান্তি দেয় এবং আল্লাহর বাণী হৃদয়ে গেঁথে দেয়। যখন আপনার ইবাদতে মনোযোগ বৃদ্ধি পায়, তখন এটি আল্লাহর প্রতি আপনার গভীর বিশ্বাস এবং তার প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ডাক, যাতে আপনি তার কাছাকাছি যেতে পারেন। তাই প্রতিদিন নামাজের সময় মনোযোগী হন, কুরআন তিলাওয়াতের মাধ্যমে আল্লাহর কথা শুনুন এবং ইবাদতের মাধ্যমে তার প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। এই অভ্যাস আপনাকে দুনিয়া ও আখেরাতের সাফল্যের পথে নিয়ে যাবে। ৪ নম্বর লক্ষণ, মানব কল্যাণে উৎসাহী হওয়া। যখন আপনার হৃদয়ে মানুষের সেবা করার আকাঙ্ক্ষা জাগে, সমাজের কল্যাণে কাজ করার তাগিদ অনুভব করেন এবং দান খয়রাতের মাধ্যমে অন্যদের জীবনের স্বস্তি আনতে চান, তখন জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সুসংবাদ। মানব কল্যাণে আগ্রহ এবং উদারতা এমন একটি গুণ যা আল্লাহ তার প্রিয় বান্দাদের হৃদয়ে স্থাপন করেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা কল্যাণমূলক কাজে পরস্পরকে সহযোগিতা করো এবং পাপ ও সীমালঙ্ঘন কাজে সহযোগিতা করো না। এই আয়াতটি আমাদের শেখায় যে মানুষের কল্যাণে কাজ করা শুধুই একটি সামাজিক দায়িত্ব নয়, বরং এটি একটি ইবাদত যা আল্লাহর নৈকট্য অর্জনের পথ।
যখন আপনি কোনো অভাবীকে সাহায্য করেন, ক্ষুধার্তকে খাবার দেন বা কাউকে তার দুঃখ থেকে মুক্তি দিতে এগিয়ে যান, তখন সেই মুহূর্তে আপনি শুধু একজন মানুষকে নয়, বরং আল্লাহর সৃষ্টিকে ভালোবেসে আল্লাহকে খুশি করছেন। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই সর্বোত্তম যে অন্য মানুষের কল্যাণে সবচেয়ে বেশি কাজ করে। মানব কল্যাণে কাজ করার তাগিদ হলো আপনার হৃদয়ে লুকিয়ে থাকা ভালোবাসা, উদারতা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর পথে চলার চেষ্টা করছেন এবং তার দয়া ও সন্তুষ্টি লাভের আশায় কাজ করছেন। তাই দুনিয়ার জীবনে মানব সমাজকে নিজের ইবাদতের অংশ হিসেবে গ্রহণ করুন। মানুষের জন্য আপনার ভালোবাসা এবং সহযোগিতা হবে আপনার আখিরাতের সঞ্চয়। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সমাজের কল্যাণে প্রতিটি পদক্ষেপ একটি মূল্যবান বিনিয়োগ। ৫ নম্বর লক্ষণ, ধৈর্য ধারণ। জীবনের প্রতিটি অধ্যায়ই আমাদের জন্য পরীক্ষা। কখনো সুখে ভরে ওঠে দিন, আবার কখনো দুঃখে ঢেকে যায় রাত। কিন্তু যদি আপনি প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করেন এবং ভালো সময়গুলোতে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেন, তবে এটি প্রমাণ করে যে আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দাদের মাঝে অন্তর্ভুক্ত করতে চান। নিশ্চয়ই ধৈর্যশীলদের সওয়াব পরিমাণহীনভাবে দেওয়া হবে। তেমনি শকর বা কৃতজ্ঞতা এমন একটি গুণ যা মানুষকে আল্লাহর নৈকট্য নিয়ে যায়। সুখের মুহূর্তে আল্লাহর দানগুলোকে উপলব্ধি করা এবং তার প্রশংসা করা, এটি মুমিনের সৌন্দর্যের প্রতীক। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরো বেশি দেব। সবর এবং শকর একত্রে জীবনের পথ চলার মানুষকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। যখন আপনি দুঃখে সবর করেন, তখন তা আল্লাহর প্রতি আপনার বিশ্বাসকে দৃঢ় করে। আর সুখে শকর করার মাধ্যমে আপনি আল্লাহর দানগুলোকে স্বীকার করেন এবং তাকে খুশি করেন। আল্লাহ আমাদের সবাইকে সবরের মাধ্যমে প্রতিকূলতা জয় করার শক্তি দিন এবং শকরের মাধ্যমে তার অসীম দয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার তৌফিক দিন। আমিন। আপনার জীবনের প্রতিটি অবস্থায় সবর ও শকরের গুণাবলী অর্জন করুন। এটি আপনাকে দুনিয়া ও আখিরাতের সফলতার পথে পরিচালিত করবে।